সানোয়ার ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
আপনার গেঞ্জিতে তো অনেক দাগ দুগ দেখা যায়, কিসের দাগ?
এই যে ভাই কাম কাজ করি এলাই আমি করি ভাই রঙের কাজ, গাড়ির রং।
কিসের কাম করেন আপনি? হ্যাঁ, গাড়ির রং সুন্দর তো, গাড়ির রঙের কাজের তো অনেক ডিমান্ড ভাই এই দেশে, সৌদি আরবে না?
হ্যাঁ,
মোটামুটি এখন আপনি কি হাজিরাই করেন না বেতনে করেন ভাই?
এখন বর্তমান কন্টাকে নিয়ে করি।
কন্টাকে নিয়ে করেন। কেমন কি আসে ভাই?
আছে বাংলাদেশে এখন বর্তমানে এখন কাম কাজ অত নাই, না হে টাইনা মাইনা বাংলাদেশে 40-50 পাঠান যায় আর কি, টাইনা মাইনা খরচ মরচ বাদ দেয়।
হুম, খরচ মরচ বাদ দিয়া না? যাই হোক, খুব ভালো। আপনি তো ওই রঙের কাজ করতেছেন, এই গাড়ির রঙের কাজই করেন, পেন্টের।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি,
এখন আপাতত দুই গাড়ির কাজ করতেছেন।
হ্যাঁ আসেন আসেন, গাড়ির বুকলে আসেন
আচ্ছা চলেন তো,
যাই। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব গাড়ি।
এইগুলো কি সব গাড়ির কাজই আপনি করতেছেন? হ্যাঁ, এই যে এখানে যে গাড়িগুলো আছে সব,
হ্যাঁ, এই যে এটা কালার মারে রেখে দিছি,
কোনটা কি কালার মারছেন একটু কন না বিস্তারিত কন তো, একটু কি কি কালার?
এটা মারছে সাদা কালার, বুঝছেন?
হ্যাঁ,
রেখে দিতে বৃষ্টি বৃষ্টি এখন একটু ধুলা পড়ে গেছে গা।
আচ্ছা,
আন এই গাড়ির সামনে আহেন।
এটা কি কালার করতেছেন?
এটা হইব ব্ল্যাকের ভিতরে জুড়ি আছে, বুঝছেন?
হ্যাঁ, এটা কি মারছেন?
কোড নাম্বার
এই যে প্রথম পার্টটাতে কি মারছেন? আমি একটা কথা বলি, আপনার এই যে যে একটা হলুদ দেখা যায়, লাল দেখা যায়, এটার মানে কি ভাই? হলুদ তো বানাইছে, এটা কি রং মারছেন আপনি? আমি তো বুঝতেছি না যে আপনি হলুদও মারছেন, লালও মারছেন, এটা কালোর ভিতরে গাড়িটাই তো নষ্ট করে লাইছেন ভাই।
কি রং বলতে কি আপনি এটা হলে নিচে হলে মাজন, বুঝছেন?
হ্যাঁ,
আর উপরে হলে আপনার এই উপরে মাজন, এটা হলে ফিনিশিং অল লেগে,
আচ্ছা, তো এটা কয় পাট মারা লাগে এরকম?
বুঝছেন? এটা এই হাতিত মাজন, হাতিত মাজন কাটার পরে তারপরে কি আপনার পড়বো লাল মাজন,
হুম, আচ্ছা, এরপরে?
তারপরে কাইটা পরে টেপ করে পরে আস্তর, আস্তরের পরে আস্তর সানপাড়া মাইরে তারপরে হলে কালার।
আচ্ছা, তাহলে এই যে সামনেটা কিনেছেন কি জন্য এটা?
এটা কিন্তু যে এটা মাথায় যাবো দেখে এই কারণে।
আচ্ছা, পুরা গাড়ি রং মারতে এই একটা গাড়ি ফুল রং করতে কত নেন আপনি?
আমরা ফুল রং করলে সৌদি আরবের আমরা নেই 3500, 4000। আবার কোনো কোনো গাড়ি যদি একটু কাজ কম থাকে আর গাড়ি বুঝে আর কি, বুঝছেন না?
হুম, আচ্ছা
গাড়ি বুঝে আর কি একটু রেট ধরা হয়। কিন্তু যদি সর্বোচ্চ মনে করেন যে 3000, 2500, এটা হলে আর কি অ্যাভেলেবেল হইতাছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে গাড়ির কাজ বুঝে গাড়ি কম হইতে পারে, আবার কিন্তু বেশি হইতে পারে গাড়ি দেখার পরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি আলাতুল চলে ধরেন 2500, 3000, 2000।
এই যে আপনার পিছনে যে গাড়িটা দেখতেছি খুব গ্যালেজ মারতেছে, এই যে পিক আপ, এই এটা মনে হয় টয়োটা হাইলাক্স।
এটা
হ্যাঁ, এইটা গাড়িটাও কি রং মারছেন আপনার হাতেই? খুব সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর হয়েছে।
এটা রং মারছি ভাই, এটা বেশি কাজ করি না, কিন্তু এটা মাঝে মাঝে দু একটা করা লাগে ভাই বেড়াদার
হ্যাঁ, না এই ক্যামেরাই বোঝা যাইতেছে এবং সামনে দেখলাম খুব সুন্দর হয়েছে। তা আপনি রং কাজ করেন এই দেশে কত বছর ভাই?
এই সৌদি আরবে এই তো ভাই 4 বছর কাছাকাছি।
হ্যাঁ, বাড়ি গেছেন এর মধ্যে ছুটিতে?
না ছুটে যাই নাই, ছুটে যাম আল্লাহ দিলে।
ছুটিতে যাবেন সামনে।
হ্যাঁ,
তো এর মধ্যে মোটামুটি কত টাকা পাঠাইছেন?
আরে ভাই কত টাকা পাল্টাছে, হে আর কই আর লাভ নাই, বুঝছেন?
হ্যাঁ,
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
মোটামুটি পাঠাইছেন না?
হ্যাঁ আছি, ভালোই আছি।
20-25 লাখ গেছে?
না, ওই অঙ্ক দেওয়া দরকার কি, ওটা বাদ দেন না, ওটা বাদে আমরা
আচ্ছা যাই হোক বাদ দিলাম। তো এই মোটামুটি এখন আপনার খাওয়া দাওয়া নিয়ে সব দিক দিয়ে আছেন ভালো, কোনো সমস্যা নাই না?
না, আল্লাহর রহমতে আছে আছে আর কি মোটামুটি।
সৌদি আরবে মোটামুটি?
এখন সৌদি আরবে আগের মতন ভাও নাই, কিন্তু এখন আছে মোটামুটি আছে।
হ্যাঁ মোটামুটি মানে পুরান যারা আছেন কাম কাজ করে এরকম নাকি?
হ্যাঁ, যারা এরা একটু মোটামুটি চলে যাচ্ছে, আর যারা নতুন মানুষ এগুলো আরো মুশকিল।
আর নতুন মানুষের কি সমস্যা হয়?
নতুন মানুষ বাসা বসে কিছু বুঝবো না, এখন কাম কাজ ধরবো কেমনে, কেমনে কাজ করবো, বুঝছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ। তাই এই অবস্থায় আছে বর্তমানে না?
হ্যাঁ, এই অবস্থা।
তাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি সৌদি আরবে অনেক 4 বছর ধরে অভিজ্ঞতা থেকে আপনার কিছু কথা বললেন, খুবই ভালো লাগলো ভাই। তো এর আগেও আপনি একটা ভিডিও নিয়েছিলাম আপনার, খুবই দর্শক পছন্দ করছে।
হুম হুম।
তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান এই দেশে আসার জন্য, সৌদি আরবে যারা নতুন আসতে চাইতেছে কিছু বলার আছে আপনার?
আবার বলার আছে বলতে ভাই, এখন সৌদি আরবে বর্তমান না আসাই ভালো।
আচ্ছা
এখন আবার কিছু মানুষ শোনার পর আবার কইবো যে ভাই সৌদি আরবের টাকা এক লাইক আপনারা কামাই লয়ে যাবেন নি, বুঝছেন?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু এই কথাটা কয় যে এখন বর্তমান যে সৌদি আরবের অবস্থা, না আসাই ভালো। হ্যাঁ, আর আসলেও মালিকানা ওইরকম হিসাব কিতাব বুঝে শুনে না আসে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন।
কাজ কাম জানলেও এখন মনে করেন কাজ কাম পাওয়া এখন বহুত মুশকিল সৌদি আরবে।
আচ্ছা সুন্দর কথা বলছেন। লাস্ট একটা কথা বলি আপনার, খুবই ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, দোয়া করবেন আমার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।